আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Uplift Bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের দিক থেকে আমরা এগিয়ে যাচ্ছি উত্তরার দিকে। বিমানবন্দর সড়কের এদিকটা থেকেই শুরু হয়েছে brt line 3 প্রকল্পের কাজটি। brt প্রকল্পের আওতায় এখানে দুটি ওভারপাস নির্মাণ করা হয়েছে, আর এই দুই ওভারপাসের মাঝে মূল সড়কে নির্মাণ হচ্ছে brt প্রকল্পের জন্য বাস টার্মিনাল। বিমানবন্দরের মূল সড়ক থেকে যখন যানবাহনগুলো ভাগ হয়ে ওভারপাস এবং নিচের সড়ক দিয়ে যানবাহনগুলো উত্তরার দিকে অগ্রসর হচ্ছে, তখনই জটলা লেগে যাচ্ছে ওভারপাসে ওঠার মুখে। এছাড়া অনেক বাসযাত্রী ওঠানামার জন্য ওভারপাসের মুখেই দাঁড়াচ্ছে। brt প্রকল্প এদিক থেকে শুরু হয়ে শেষ হবে gazipur এর জয়দেবপুরে গিয়ে। আমরা আজকে সেদিকটাতেই যাব। বিমানবন্দরের এই স্থানটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যোগাযোগের জন্য। এখান থেকে শুরু হবে দেশের প্রথম পাতাল মেট্রো রেলটি। এছাড়া এখানে মাটির নিচে তৈরি হচ্ছে আধুনিক এক আন্ডারপাস। বিমানবন্দর রেল স্টেশনের পাশেই নির্মাণ হচ্ছে dhaka আশুলিয়া elevated expressway টিও। জানা গিয়েছে brt bus টার্মিনালে যাত্রীদের আসা যাওয়ার জন্য ব্যবহার করতে হবে আন্ডারপাস। তবে আন্ডারপাসের নির্মাণ কাজ শেষ হতে এখনও অনেকটা সময় লেগে যাবে। এবারে আমরা এগিয়ে যাচ্ছি জসিমউদ্দিনের দিকে। একটা সময় এই সড়কের দুই পাশে সবুজ প্রকৃতি বিরাজ করলেও এখন সেটি অতীত। সামনেই দেখা যাচ্ছে brt প্রকল্পের জসিমউদ্দিন স্টেশনটি। অন্য স্টেশনগুলোতে সড়কের দুই দিক থেকে আসার পথ থাকলেও এই স্টেশনে দেখা যাচ্ছে স্টেশনে আসার পথ রাখা হয়েছে একদিকে। এর জন্য স্টেশন থেকে কিছুটা সামনে একটি ফুট ওভারব্রিজ নির্মাণের কাজও শুরু হয়েছে। এটি হচ্ছে 6 লেনের জসিমউদ্দিন ওভারপাস। এই ওভারপাসের নিচের দিকে ইউটার্ন নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। ওভারপাসের দুই পাশে উঁচু ভবন থাকায় এই স্থানটি দেখতে বেশ সুন্দর লাগে। 6 লেনের এই ওভারপাসের মাঝের লেনটি দিয়ে চলবে brt bus, আর অন্য লেনগুলো দিয়ে চলাচল করবে অন্য সব যানবাহন। brt লাইনটি চালু হওয়ার পর মাঝের অংশটি দিয়ে অন্য যানবাহন আর চলতে দেওয়া হবে না। brt প্রকল্পের জন্য বিমানবন্দর থেকে gazipur পর্যন্ত সড়কটি অনেকটাই প্রশস্ত করা হয়েছে। brt বাসের জন্য ডেডিকেটেড সড়ক ছাড়াও মিক্সড ট্রাফিক লাইন এবং পথচারী হাঁটার জন্য ফুটপাত নির্মাণ করা হচ্ছে। সামনে এটি হচ্ছে আজমপুর স্টেশন। প্রতিটা স্টেশনের প্যাটার্ন একই রকম, শুধুমাত্র এলিভেটেড অংশের স্টেশনগুলো একটু ভিন্ন। এই প্রকল্পের ডেডিকেটেড লেন, ওভারপাস, ফ্লাইওভারের কাজ প্রায় শেষের পথে, তবে বাস স্টেশনের কাজগুলো এখনো অনেকটাই বাকি রয়েছে।
সামনের এটি হচ্ছে প্রকল্পের সবথেকে বড় ফ্লাইওভার, যা এদিক থেকে শুরু হয়ে টঙ্গীর চেরাগালিতে গিয়ে শেষ হয়েছে। এটি হচ্ছে হাউস বিল্ডিং স্টেশন। এই স্টেশনে ওঠার জন্য নিচের সড়ক থেকে লিফট এবং সিঁড়ি থাকবে। বর্তমানে সিঁড়ির কাজটি শেষ হয়েছে। 6 লেনের ফ্লাইওভারটির দুই পাশ দিয়ে বর্তমানে যানবাহন চলাচল করছে। সামনের এটি হচ্ছে আবদুল্লাপুর স্টেশন। এই স্টেশনে ওঠার জন্য সিঁড়ির কাজটি শেষ হয়েছে। এখানে এসে ফ্লাইওভারটি রূপ নিয়েছে 10 লেনে। ফ্লাইওভার থেকে আবদুল্লাপুর অংশে ওঠানামার জন্য নির্মাণ করা হচ্ছে 3টি র্যাম্প, আর টঙ্গীর দিকে থাকবে 2টি। আবদুল্লাপুর দিকের র্যাম্পগুলোর সংযোগ সড়কের কাজটি অনেকদিন ধরেই একই অবস্থায় রয়েছে। তবে টঙ্গী অংশের দুটি র্যাম্পের সংযোগ সড়কের কাজটি বেশ ভালোই এগিয়েছে। জানা গিয়েছে খুব শীঘ্রই সেখানে ঢালাইয়ের কাজটি শুরু হতে পারে। এখানে র্যাম্পগুলোর কাজ সম্পূর্ণ শেষ হলে নিচের অস্থায়ী সেতু ভেঙে খালটিকে প্রশস্ত করা হবে। আবদুল্লাপুরের এদিক থেকেই brt লাইনের উপর দিয়ে চলে যাবে আশুলিয়া elevated expressway টি। এটি হচ্ছে টঙ্গী স্টেশন। এই প্রকল্পের স্টেশনগুলোর বাহ্যিক অবকাঠামোর কাজটি প্রায় শেষের পথে। এখন এগুলোর অভ্যন্তরীণ কাজগুলো করা হচ্ছে। এদিকটায় ফ্লাইওভারে ওঠানামার জন্য দুটি র্যাম্প রয়েছে, আর সামনের দিকটি চলে গিয়েছে gazipur এর দিকে। এটি হচ্ছে স্টেশন রোডের স্টেশন। এই স্টেশনের অবস্থাও অন্য স্টেশনের মতোই, তবে নিচের দিকে সড়ক থেকে ওঠার জন্য সিঁড়ির কাজগুলো প্রায় শেষের পথে। এই প্রকল্পের নির্মাণ কাজ শুরুর 7 বছরেও চালু করা যায়নি বিমানবন্দর থেকে gazipur পর্যন্ত বিরতিহীন bus চলাচল সেবা। ঠিকাদারের অর্থ সংকট, সরকারি সংস্থাগুলোর সমন্বয়হীনতার কয়েক দফা পিছিয়েছে দেশের প্রথম bus rapid transit BRT প্রকল্পটি। এতে করে দুর্ভোগ কমার বদলে বেড়েছে কয়েক গুণে। এটি হচ্ছে মিলগেট স্টেশন। সব নিয়ে এই প্রকল্পে 25টি স্টেশন থাকবে। এর মধ্যে এলিভেটেড অংশে থাকবে সব নিয়ে 6টি, আর বাকিগুলো থাকবে সড়কের brt লাইনের জন্য ডেডিকেটেড অংশে। এদিক থেকেও দুটি র্যাম্প রাখা হয়েছে ওঠানামার জন্য। এখন যে সোজা অংশটি চেরাগালির দিকে চলে গিয়েছে, এটি দিয়ে সব ধরনের যানবাহন চলাচল করলেও যখন brt লাইন চালু হবে তখন অন্য যানবাহনগুলো আর চলতে দেওয়া হবে না এদিক থেকে। তখন এটি দিয়ে শুধুমাত্র brt বাসগুলো চলাচল করবে। সামনের এটি হচ্ছে চেরাগালি স্টেশন। এই প্রকল্পের সব নিয়ে 7টি উড়ালপথ রয়েছে, যার কাজ প্রায় শেষ। 6টি দিয়ে বর্তমানে যান চলাচল করছে, আর একটি খুলে দেওয়ার অপেক্ষায় রয়েছে।
ফ্লাইওভার থেকে নেমেই কিছুটা সামনে এটি হচ্ছে টঙ্গী কলেজ গেট স্টেশন, আর কিছুটা সামনেই দেখা যাচ্ছে হোসেন মার্কেট স্টেশনটিও। দেখা যাচ্ছে এদিকটাতেও brt লাইনের জন্য ডেডিকেটেড সড়কের কাজ প্রায় শেষের পথে। যে সকল স্থানে ওভারপাস নির্মাণ করা হয়েছে তার নিচেই নিয়ে যাওয়া হয়েছে ইউটার্নগুলো। এই ওভারপাসটিও যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। এই প্রকল্পটি যতদিন ধরে চলমান আছে এতদিনে অনেক কিছুই করে ফেলা সম্ভব ছিল। সে যাই হোক, বর্তমানে এই প্রকল্পের বাস স্টেশনগুলোর নির্মাণ কাজ শেষ করতে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। এছাড়াও সড়ক এবং খুলে দেওয়া ওভারপাসগুলোর বাকি থাকা কাজগুলো দ্রুত শেষ করা দরকার। জানা গিয়েছে সব নিয়ে এই প্রকল্পের নির্মাণ কাজ শেষ হয়েছে প্রায় 93 ভাগের মতো। এই প্রকল্পে ইলেকট্রিক আধুনিক bus চলার কথা থাকলেও শেষ পর্যন্ত এখানে চলবে ডিজেল চালিত bus. জানা গিয়েছে 137টি ডিজেল চালিত bus কেনা হবে এই প্রকল্পের জন্য। তবে আগামী ডিসেম্বরে 50টি bus কিনে জানুয়ারিতে চালু করা হতে পারে প্রকল্পের কিছুটা অংশ। আমরা আরও বেশ কিছুটা সামনের দিকে চলে এসেছি। এই ওভারপাসের নির্মাণ কাজটিও শেষ হয়েছে, তবে এটি এখন বন্ধ আছে। এদিক থেকে আমরা এখন চলে যাব ভোগড়া বাইপাসের দিকে। এটি হচ্ছে ভোগড়া বাইপাস। এখানে একটি 6 লেনের ওভারপাস নির্মাণ করা হয়েছে। আগে দীর্ঘ সময় এখানে সিগন্যালে বসে থাকতে হতো, তবে এখন আর সেই ভোগান্তি নেই এখানে। ভোগড়া বাইপাসের এই স্থানটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে dhaka টাঙ্গাইল এবং dhaka বাইপাস এক্সপ্রেসওয়েটি একে অপরের সঙ্গে যুক্ত হবে। জানা গিয়েছে এই ওভারপাসের উপরে আরও একটি ওভারপাস নির্মাণ করা হতে পারে। দেখতে দেখতে আমরা চলে এসেছি gazipur চৌরাস্তার এদিকটায়। এখানে দুটি ওভারপাস নির্মাণ করা হচ্ছে। এই ওভারপাসটি নির্মাণ করা হচ্ছে ময়মনসিংহ থেকে যে সকল যানবাহন ঢাকার দিকে যাবে তাদের জন্য, আর পাশের ওভারপাসটি নির্মাণ করা হচ্ছে brt প্রকল্পের জন্য।
বর্তমানে এই ফ্লাইওভারের একটি অংশ খুলে দেওয়া হয়েছে, যা দিয়ে জয়দেবপুর এবং ময়মনসিংহের দিকে যাওয়া আসা করা যাচ্ছে। এখানে উপরের দিকেও একটি স্টেশন নির্মাণ করা হবে। বিমানবন্দর থেকে এদিক পর্যন্ত আসতে আসতে দেখতে পেয়েছি প্রতিটা ওভারপাস ফ্লাইওভারে ওঠার মুখে বাস দাঁড়িয়ে থাকে যাত্রী ওঠানামা করার জন্য। ফলে যানজট কমার বদলে আরও বেশি যানজটের সৃষ্টি হচ্ছে। এই ব্যাপারটিকে কঠোর হস্তে দমন করতে হবে। Dhaka ময়মনসিংহ রুটের যানবাহনের জন্য যে ওভারপাসটি নির্মাণ করা হচ্ছে সেটির সংযোগ সড়কের কাজটি বেশ ভালোই এগিয়েছে। এখন মাঝের অংশের সেগমেন্ট বসে জোড়া লেগে গেলেই সেটিও সম্পূর্ণ দৃশ্যমান হয়ে যাবে। আমরা এখন এদিক থেকে চলে যাব জয়দেবপুর টার্মিনালের কাছে, আর যেতে যেতে দেখব এদিকের বর্তমান অবস্থা। আমরা অবশেষে চলে এসেছি বিআরটি প্রকল্পের gazipur টার্মিনালের এদিকটায়। বিমানবন্দর থেকে শুরু হয়ে এখানে এসে শেষ হবে বিআরটি প্রকল্পটি। দেখা যাচ্ছে এখানে টার্মিনাল ভবনের অবকাঠামোর নির্মাণ কাজটি শেষ হয়েছে, এখন চলছে অভ্যন্তরীণ কাজগুলো। বিমানবন্দর থেকে এ পর্যন্ত আসতে আসতে দেখতে পেয়েছি বিআরটি লাইনের জন্য ওভারপাস ফ্লাইওভারের কাজগুলো প্রায় শেষের পথে। এছাড়া সড়কের মাঝে ডেডিকেটেড অংশের কাজটিও প্রায় শেষ, তবে স্টেশনের কাজগুলো এখনও অনেকটাই বাকি। জানা গিয়েছে সবকিছু ঠিক থাকলে আগামী জানুয়ারি মাসে খুলে দেওয়া হতে পারে এই প্রকল্পটি অল্প পরিসরে। এছাড়াও বাড়তে পারে এই প্রকল্পের মেয়াদ। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।